আজকে তোমাদের সাথে শেয়ার করব ফেসিয়ালের ভিডিও। আমি আমার দিদির মুখে ফেসিয়াল করে দিয়েছিলাম, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমি তোমাদেরকে শোনাবো, দেখো আমার দিদি কি বলছিল, চলো শুনে নাও, তারপরে আবার আমার কথা শুনবে।
এবার একটা ক্যামেরা লাগাতে হবে।
এই আছে তো। হ্যালো গাইস, এখন তোমরা বাইশ, একটু পরে আমার মুখটা চিনতে পারবো না।
তো ও তো একটুও চুপ করে বসতে পারে না। আমি এখানে ওকে ফেসিয়াল করাচ্ছিলাম, কিন্তু দেখো ও কত নড়বে, মানে ওকে ফেসিয়াল করানো তো না যেন অন্য কিছু। একটা মিনিটও চুপ করে বসে না, হাসছে, উলট পালট কথা বলছে। দেখো দেখো কীরকম হাসছে দেখো, তাহলে বুঝতে পারবে যে ও কত শান্তভাবে বসেছিল। আর এভাবে কি ফেসিয়াল করা যায় তোমরাই বলো। তবুও তার মধ্যে দিয়ে যেটুকুনি পারলাম করে দিয়েছি। তোমরা হয়তো বুঝতে পারবে যখন ফেসিয়ালটা হয়ে যাবে, যখন এটা আমি মুছে দেবো, প্যাকটা যখন আমি মুছে দেবো তখন তোমরা বুঝতে পারবে যে কাজ হয়েছে কি না। কিন্তু এইসব জিনিস করতে গেলে একটু চুপচাপ না বসলে হয় না। আর ও এত নড়াচড়া করে, এত কথা বলে, বারণ করছে তবুও শুনছিল না। সামনে বৌদি ছিল, তো বৌদির সাথে বক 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 করেই যাচ্ছিলো আর হাসছিল। দেখো কীভাবে এখানে আমরা সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম। আমার এখন মনে নেই যে আমরা কী কথা নিয়ে হাসাহাসি করছিলাম, তবে তখন আমরা সবাই মিলে একটু কথা বলছিলাম। তো বন্ধুরা, তোমরা যারা পুজো আসতে চলেছে ফেসিয়াল করতে চাও, পেডিকিওর ম্যানিকিওর সব কিছু করতে চাও, তারা কিন্তু অবশ্যই করে কন্ট্যাক্ট করো আমার সাথে। যাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তারা হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করো, আর যাদের কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা কিন্তু অবশ্যই মেসেঞ্জারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো ফেসিয়াল করা হয়ে গেছে। আমরা পনেরো কুড়ি মিনিট মতন রেখে দিয়েছিলাম, রাখার পরে কিন্তু আমি এটা মুছে দিচ্ছি। তো প্যাকটা লাগানোর পরে কিন্তু আমি ওকে একটু ম্যাসাজ করে দিয়েছিলাম, সেটা কিন্তু এখানে নেই। ওই প্যাকটা লাগানোর পরে প্যাকটা দিয়ে আমি ওকে একটু ম্যাসাজ করে দিলাম, কিন্তু সেটা এখানে নেই, যেহেতু তখন ভিডিওটা অন করা হয়নি। তাই এটা শেষের দিকে যে ওটার পরে আমি জল দিয়ে টিস্যু দিয়ে ওকে মুছিয়ে দিচ্ছি। তো দেখো তোমরা কি একটু তফাৎ বুঝতে পারছো? কেমন হয়েছে জানিও, আশা করি সবার ভালো লাগবে। সবাই লাইক আর কমেন্ট করে যাও যদি ভালো লাগে।